সামনেই বড়দিন, তার আগে উৎসবের আবহে এলাকায় হানা দিয়ে বড়সড় মধুচক্রের পর্দা ফাঁস করল পূর্ব মেদিনীপুর জেলা Police. হোটেলের দুই লিজ মালিক সহ সাতজনকে গ্রেপ্তার করল Mandarmoni উপকূল থানার Police. আটক করা হয়েছে ষোলো জন যুবতীকেও। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। আসন্ন পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন, তবে সেইভাবে এখনও Digha Mandarmoni তে পর্যটকদের পা না পড়ায় হতাশ হোটেল ব্যবসায়ীরা। এরই মধ্যে আলাদা করে নজর কাড়ছে রামনগর এলাকা। অভিযোগ, সাম্প্রতিককালে এলাকায় মধুচক্রের কারবারিদের দৌরাত্ম্য অনেক বেড়ে গিয়েছে। তাই উৎসবের আবহে এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে, সেই সঙ্গে অসামাজিক কাজ রুখতে হানা দিয়ে বড়সড় মধুচক্রের পর্দা ফাঁস করল Police. Police সূত্রে খবর, হোটেলের যে দুই লিজ মালিককে গ্রেপ্তার করা হয়েছে তাদের বাড়ি Mandarmoni র ডেরা গ্রামে। এছাড়াও যে সমস্ত যুবতীদের উদ্ধার করা হয়েছে তাদের প্রত্যেকেই বাংলার নানা প্রান্ত থেকে রামনগরে আনা হয়েছিল বলেই সূত্রের খবর। এদিন অভিযুক্তদের কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। মহামান্য বিচারক এদিন অভিযুক্তদের জামিনের আবেদন নাকচ করে তিন দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেন। এছাড়াও মহামান্য বিচারক এদিন ষোলো জন যুবতীকে হোমে পাঠানোর নির্দেশ দেন।